নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জ্যোতির্বিজ্ঞানীরা এক্সোপ্ল্যানেট ওয়াস্প 76 বিতে লোহার বাতাস আবিষ্কার করেছেন, যাহা লোহার বৃষ্টির মতো চরম বায়ুমণ্ডলীয় ঘটনা এবং একটি অনন্য রামধনু প্রভাব প্রকাশ করেছে। এসপ্রেসো স্পেকট্রোগ্রাফের মতো উন্নত যন্ত্র ব্যবহার করে এই ফলাফলগুলি এক্সোপ্ল্যানেটারি জলবায়ু সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে অনেক অবদান রেখেছে। 3D জলবায়ু মডেলিংয়ের জন্য গুরুত্বপূর্ণ ডেটা প্রদান করে এবং অতি হট গ্যাস জায়ান্টগুলিতে গ্রহগত গতিবিদ্যা সম্পর্কে আমাদের আরও জানার পরিধি বাড়িয়ে দিয়েছে। অতি হট এক্সোপ্ল্যানেট ওয়াস্প 76 বি 2013 সালে আবিষ্কারের পর থেকে অসংখ্য অধ্যয়নের বিষয় হয়ে উঠেছে, যা অসংখ্য চরম বায়ুমণ্ডলীয় ঘটনাকে প্রকাশ করছে। ইউনিজি সহ আন্তর্জাতিক দলগুলির পূর্ববর্তী গবেষণা এর রাতের দিকে লোহার বৃষ্টি, এর উপরের বায়ুমণ্ডলে বেরিয়ামের উপস্থিতি এবং দিন ও রাতের সীমানার মধ্যে একটি রামধনুর অস্তিত্ব সামনে নিয়ে এসেছে। ওয়াস্প 76 বির কাজ আমাদের দেখায় যে অতি উষ্ণ বৃহস্পতিতে বায়ুমণ্ডলীয় পরিস্থিতি কতটা চরম হতে পারে, ব্যাখ্যা করেছেন ডেভিড এইরানিচ, ইউনিজি ফ্যাকাল্টি অফ সায়েন্সের অ্যাস্ট্রোনমি বিভাগের সহযোগী অধ্যাপক, এনসিসিআর প্ল্যানেটস এর সদস্য এবং সহলেখকও বটে। এবং এই অধ্যয়নের এই ধরনের গ্রহের গভীর বিশ্লেষণ পুরো গ্রহের জলবায়ু সম্পর্কে আরও ভালো বোঝার জন্য আমাদের মূল্যবান তথ্য সরবরাহ। এই নতুন গবেষণার জন্য জ্যোতির্বিজ্ঞানীদের দলটি দৃশ্যমান আলোতে উচ্চ বর্ণালী রেজুলেশনে পর্যবেক্ষণ করে ওয়াস্প 76 বি এর দিনের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছে, যার তাপমাত্রা ভাবতে পারেন 2400 ডিগ্রি সেলসিয়াস। তবে মূল ফলাফলটি ছিল গ্রহের বায়ুমণ্ডলের নিম্ন থেকে উপরের স্তরে লোহার পরমাণুর একটি প্রবাহ শনাক্ত। এই প্রথমবারের মতো এই এক্সোপ্ল্যানেটের দিনের দিকে এই ধরনের বিস্তারিত অপটিক্যাল পর্যবেক্ষণ করা হয়েছে, যা এর বায়ুমণ্ডলীয় কাঠামোর মূল তথ্য প্রদান করে, ব্যাখ্যা করেন ইনস্টিটিউট ডি অ্যাস্ট্রোফিজিকা ই সিনসিয়াস do এসপাকো এ একজন ডক্টরাল ছাত্র আনারিটা কোস্টা সিলভা এবং আইএ ইউনজি বিজ্ঞান অনুষদের জ্যোতির্বিদ্যা বিভাগের দীর্ঘমেয়াদী সফরে এবং গবেষণার প্রথম লেখকও বটেন। ওনারা বলছেন, আমাদের পর্যবেক্ষণগুলি শক্তিশালী লোহার বাতাসের উপস্থিতি নির্দেশ করে, সম্ভবত বায়ুমণ্ডলে একটি গরম স্থান দ্বারা জ্বালানি প্রাপ্ত হয়েছে। এই অগ্রগতি সম্ভব হয়েছে এসপ্রেসো স্পেকট্রোগ্রাফ ব্যবহারের মাধ্যমে, যা তার নির্ভুলতা এবং স্থিতিশীলতার জন্য বিখ্যাত। যন্ত্রটি মূলত ইউএনজি দ্বারা নির্মিত এবং চিলিতে ইএসও ভেরি লার্জ টেলিস্কোপ বা ভিএলটি এ ইনস্টল করা হয়েছে। গ্রহের উচ্চ রেজুলেশন স্পেকট্রা অর্জনের জন্য ব্যবহৃত হয়েছিল। এই আলো বিশ্লেষণ করে দলটি গ্রহের বায়ুমণ্ডলে চলমান লোহার রাসায়নিক স্বাক্ষর শনাক্ত করতে সক্ষম হয়েছিল এবং সাথে উচ্চ রেজুলেশন নির্গমন স্পেকট্রোস্কোপি নামে পরিচিত এই কৌশলটি এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল অধ্যয়নের জন্য বিশেষভাবে শক্তিশালী হিসাবে সামনে এসেছে। এই ধরনের সুনির্দিষ্ট পরিমাপ করার জন্য এসপ্রেসোর ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলছেন ক্রিস্টফ লোবিস, ইউএনজির ফ্যাকাল্টি অফ সায়েন্সের অ্যাস্ট্রোনমি বিভাগের সহযোগী অধ্যাপক, এনসিসিআর প্ল্যানেটস এর সদস্য এবং গবেষণার সহলেখক। এই স্তরের নির্ভুলতা আমাদেরকে ওয়াপস 76b এর মতো এক্সপ্লো প্ল্যানেটের বায়ুমণ্ডলে গতিশীল প্রক্রিয়াগুলিকে অভূতপূর্ব স্তরের বিশদ বিবরণের সাথে অন্বেষণ করতে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।